So hello guys, welcome back to another video. So this is your channel Abhishek Ghosh Vlogs. So আজকে নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে জার্নি করব কাটোয়া লোকালে। তো এখন আমি আছি বালি স্টেশনে, আর বালি স্টেশন থেকে যাবো হচ্ছে কাটোয়া। এই দেখো বালি প্ল্যাটফর্ম। তো বালি প্ল্যাটফর্ম থেকে জার্নি করবো কাটোয়া লোকালে, যাবো হচ্ছে কুন্তিঘাট। তো চলো, তো ওয়েট করি, এখন সকালে টাইম হচ্ছে সাড়ে নটার মতো। তো ওয়েট করে থাকি, তো ট্রেন এলে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো। নটা পঁয়তাল্লিশ, আর হাতে আমার টিকিট, হাওড়া কাটোয়া লোকাল কুন্তিঘাট। তো আছি এখন এই যে বালি স্টেশনে, হাওড়াগামী ট্রেন ঢুকে গেল। আর যাবো হচ্ছে আজকে আমি কুন্তিঘাট। এখন বসে আছি হচ্ছে প্ল্যাটফর্ম স্টেশনে, আর বসে তোমাদের সাথে কথা বলছি। তো এটা হচ্ছে কানে হেডফোন দেওয়া আছে, হেডফোন না হলে তুমি সাউন্ডটা ঠিকঠাকভাবে পাবে না, এখানে এত মাইকের প্রবলেম। আর আমাদের অ্যাকচুয়ালি ট্রেন হচ্ছে এখান থেকে দশটা দশ বালি থেকে, হাওড়ায় ছাড়ছে নটা পঞ্চাশ নাগাদ। আমি বালিতে আস্তে আস্তে এখানে দশটা দশ দেখাচ্ছে হাওড়া কাটোয়া লোকাল। আর কুন্তিঘাটে ট্রেনটা পৌঁছাতে সময় লাগবে আমাদের এখান থেকে এক ঘন্টা, এগারোটা দশ পনেরো নাগাদ আবার কুন্তিঘাটে পৌঁছাচ্ছে। আর গতকাল ট্রেন তো প্রচুর লেট ছিল। তো এইদিকে কোনো স্টেশনের রিষড়ার পরে কোনো একটা স্টেশনের দিকে তার ছিঁড়ে যাওয়ার কারণে তো গতকাল যেটা অ্যাকচুয়ালি কুন্তিঘাটের ট্রেন ছিল সকাল দশটার, ট্রেনটা গিয়ে পৌঁছেছিল বিকালে দু আড়াই ঘন্টা লেট ছিল, বিকাল সাড়ে তিনটে। বাট জানি না আজকে লাইন ঠিক হয়ে গেছে কিনা, বাট আজকে লাইন যদি ঠিকঠাক থাকে তো ঠিকঠাক সময় পৌঁছে যাবো, তোমার দেখাতে পারবো। আর যদি ট্রেন দেখি যে কন্ডিশন পুরো ট্রেন লেট, ট্রেন দেরি, তাহলে হয়তো যাবোই না এখান থেকে, যেই জন্য যাচ্ছিলাম যাবোই না, প্ল্যান চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে অন্য জায়গায় চলে যাবো। তো আপাতত বসি, দেখো সকালের টাইম এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো মোটামুটি পনেরো মিনিট পরে ট্রেন আছে আমাদের। এতক্ষণ হাওড়া ছেড়ে দেওয়ার কথা, বাট হাওড়া জানি না ছেড়েছে কিনা, চেক করা হয়নি। তো দেখি চেক করে হাওড়া ছেড়েছে কিনা, তো তারপর তোমার সাথে দেখাচ্ছি। আর ট্রেনে তো কাটোয়া লোকাল জানো সবসময় ভিড় থাকে, তো এবার ভিড় থাকবে কতটা কি না থাকবে সেটা আমার জানা নেই এখানে পর্যন্ত। তো দেখা যাক ট্রেনে উঠে কি হয়। ট্রেনে যদি ভিডিও তোমার দেখাতে পারি কিছুক্ষণ দেখাবো, আর না দেখাতে পারলে একদম কুন্তিঘাট স্টেশনে নেবে, ওখানে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে চলো, এই দেখে নাও দাঁড়িয়ে আছি এখানে, এই যে দাঁড়িয়ে না অ্যাকচুয়ালি বসে আছি, প্ল্যাটফর্ম ফাঁকা নেই, সারাক্ষণ ভিড়। আর এখানে সিটটা ফাঁকা ছিল, যেদিকে চেয়ার মতো করা আছে, এখানেই বসে। আর একের পর এক দেখো ট্রেন পাস হয়ে যাচ্ছে, কখনো বর্ধমান কল লাইন ঢুকছে, কখনো বর্ধমান মেন লাইন ঢুকছে, দুর্গাপুর ঢুকছে, আর দেখো ব্যান্ডেল ঢুকে গেল, এটা একটা ব্যান্ডেল, ব্যান্ডেলে ট্রেন ঢুকে গেল। এটা ব্যান্ডেল ট্রেনটা পুরো খালি আছে দেখতে পাচ্ছি, জানি না কাটোয়াটা আমাদের খালি থাকবে কিনা, কাটোয়া তো খালি থাকে না অ্যাকচুয়ালি। হাওড়া থেকে কাটোয়া যাওয়ার ট্রেন হচ্ছে দু ঘন্টা ছাড়া একটা ট্রেন, সকালে আটটা, আটটার পর দশটা, দশটার পর হচ্ছে বারোটা। আবার কাটোয়া থেকে ফেরার জন্য সকালে নটা, একটা এগারোটা, এগারোটা সাড়ে দশটা এগারোটা, আর একটা হচ্ছে সাড়ে বারোটা। সাড়ে বারোটার পর আবার বিকাল চারটে। আর না হলে তোমাকে আসতে হবে কাট কুন্তিঘাট থেকে। আমি যে কুন্তিঘাট যাচ্ছি, কুন্তিঘাট থেকে আসার ট্রেন হচ্ছে দু ঘন্টা আড়াই ঘন্টা ছাড়া। সকালে সাড়ে বারোটার পরে আবার কুন্তিঘাট থেকে আসার ট্রেন হচ্ছে তোমার বিকাল সাড়ে চারটে। যদি সাড়ে বারোটার ট্রেন ধরতে না পারি ওখান থেকে, তাহলে আমাকে ওই একটা পাঁচ বা সাত একটা ট্রেন আছে ব্যান্ডেল জাংশন, ওই ট্রেনটা করে ব্যান্ডেল চলে আসতে হবে। আর এসে ওই ওখান থেকে ব্যান্ডেল থেকে নেবে আবার আমাকে বালি বা হাওড়া কোথাও একটা আসতে হবে। তো দেখা যাক কীরকম কী প্ল্যান হয়, যেরকম প্ল্যান হবে সেরকম তোমাদেরকে বলবো, সেরকম তোমাদের দেখাবো। চলো আপাতত বসে থাকি, আর টাইমটা মোটামুটি দশটা বাজতে যায়। দেখি ট্রেন যদি এক্স্যাক্ট টাইমে থাকে তো পৌঁছে যাবো, যেরকম হবে তোমার সাথে সেরকম দেখা হবে।
এই ট্রেনে উঠে পড়েছি, উঠে ট্রেনে দাঁড়িয়ে আছি। তো ট্রেনে সিট ছিল না, সেই জন্য দাঁড়িয়ে আছি দেখো। আর ট্রেনে ছিলাম হচ্ছে গেটের সামনেটা, এতটাই আমার হাওয়া লেগে চুলটা মুখের মধ্যে পড়ছে, যতবার সরিয়ে দিচ্ছি ততবার চুলটা এসে আমার মুখের মধ্যে চোখে পড়ে যাচ্ছে। তো এখানে দাঁড়াই, চলো ভেতরে সিট যখন নেই একদম স্টেশনে নেমে তোমার।
তো দেখো চলে এলাম হচ্ছে কুন্তিঘাট স্টেশনে। এখন আছি কুন্তিঘাট, এটা হচ্ছে কাটোয়া যাওয়ার লাইন। আর কাটোয়া যাওয়ার লাইনটা কেন বলছি, এই স্টেশনটা অ্যাকচুয়ালি কাটোয়া মানে হচ্ছে নবদ্বীপ যাওয়ার রাস্তা। হাওড়া থেকে যারা নবদ্বীপ ধাম যেতে চায়, মায়াপুর যেতে চায়, নবদ্বীপ যাওয়ার জন্য সবার রাস্তা হচ্ছে local Katwa local. Howrah Katwa local ধরলে নবদ্বীপ পৌঁছে যাবে। আর এখন দেখো টাইম হচ্ছে কটা এদিকে, এগারোটা পঁয়তাল্লিশ। আসার কথা ছিল এখানে এগারোটা দশ, আর আমি এসে পৌঁছালাম হচ্ছে এখন এগারোটা পঁয়তাল্লিশ। আর বাইরে রোদের ওয়েদার দেখো, মানে এত হারে টেম্পার, এত গরম রোদ্দুরের মধ্যে, প্রচণ্ড রোদ, আর এতটা রোদের টেম্পার, মানে এখানে সত্যি গরমের মধ্যে কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম। এই দেখো এখানে গরমটা দেখো শুধু। আর এইদিকে অ্যাকচুয়ালি কাটোয়ার সাইডে এইদিকে আমি আগেও এসেছিলাম একবার, তো এটা নিয়ে আমার সেকেন্ড বার এই কুন্তিঘাট। এর আগে স্টপেজ আছে এদিকে বাঁশবেড়িয়া, বাঁশবেড়িয়া অনেকবার এসেছি। আর এখানে হচ্ছে এর আগে জাংশন হচ্ছে বাঁশবেড়িয়ার আগে হচ্ছে অ্যাকচুয়ালি ব্যান্ডেল, ব্যান্ডেল জাংশন, ব্যান্ডেলের পর হচ্ছে বাঁশবেড়িয়া, তারপর হচ্ছে কুন্তিঘাট। আর এই হচ্ছে কুন্তিঘাট স্টেশন এটা। এই দেখো পুরো ফাঁকা, সেরকম কেউ নেই। তোমায় দেখিয়ে দিচ্ছি, এখানে এই কাটোয়া লোকালই একটা করে আসে। আর এরপরে ট্রেন আছে হাওড়া যাওয়ার জন্য, সেটা হচ্ছে সকালে তোমার ওই এর পরের টাইম যেটা হচ্ছে বারোটা উনতিরিশ তিরিশ নাগাদ আছে ট্রেনটা, পঁয়তাল্লিশ মিনিট পর। তো চলো যদি কাজটা এখানে মিটিয়ে নিতে পারি তাহলে এখান থেকে বেরিয়ে যাবো, দেরি করবো না আর। এই দেখো লেখা আছে কুন্তিঘাট স্টেশন, আপনার কুন্তিঘাট। তো এখান থেকে যারা নবদ্বীপ যেতে চায়, নবদ্বীপ যাওয়ার জন্য সব থেকে বেস্ট রাস্তা হচ্ছে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে, কাটোয়া লোকালে করে নবদ্বীপ ধাম। এই হচ্ছে কুন্তিঘাট। চলো পুরো ফাঁকা এখানে। চলো এ দেখো হাঁটতে হাঁটতে অ্যাকচুয়ালি চলে এলাম, আবার যে কাজ মিটে নিলাম, কাজ মিটে নিয়ে ফিরছি। এখন আর এই মুহূর্তে কি বলবো, ডাইরেক্ট হাওড়া যাওয়ার ট্রেন নেই। তো ডাইরেক্ট হাওড়া যাওয়ার ট্রেন ছিল ওটা বারোটা পঁচিশ বা উনতিরিশে, আর এখন টাইম হয়ে গেছে দেখো এখানে একটা পাঁচ। তো এবার এখন ট্রেন যেটা আছে সেটা হচ্ছে একটা সাত বা আটে একটা আছে ব্যান্ডেল লোকাল। এখান থেকে ব্যান্ডেল যাবো, ব্যান্ডেল থেকে ট্রেন ধরে নেবো হাওড়া যাবো। কিন্তু আমি হাওড়া যাবো না, বালিতে নেবেই, বালি হয়ে বাড়ি চলে যাবো আজকে। তো মোটামুটি চলো, দুপুরের সময় এখানে প্রচণ্ড গরম, যেটা বলছিলাম, ওদের টেম্পার তো প্রচুর গরম, প্রচণ্ড।
গরম প্রচুর আছে, কি আর করা যাবে। তো যখন বেরিয়েছিলাম কাজটা মেটাতে, কাজটা কমপ্লিট করে দিলাম, এইটুকুই তো জানি। তো যাওয়া যাক এবার, চলো বাড়ির দিকে। দেখো হাঁকছে ব্যান্ডেল যাওয়ার ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে আসছে অলরেডি, আর আমি এই সামনে দাঁড়িয়ে আছি, দেখো এই হচ্ছে প্ল্যাটফর্ম। তো চলো যাওয়া যাক আর কি। তা যেটা বলে রাখি অ্যাকচুয়ালি, যদি আমার এই এই ব্লগটা যদি দেখো যারা যারা অ্যাকচুয়ালি রোজ কাটোয়া লোকালে আপ ডাউন প্যাসেঞ্জারই করো, যদি কেউ দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কারা কারা কাটোয়া লোকালে চাপো আর কারা কারা কাটোয়া লোকাল ধরে তারা এতে যাও, নবদ্বীপ ধাম গেছো। তো নবদ্বীপ ধাম আমিও যাবো কাটোয়া কাটোয়া লোকাল ধরে কোনো এক সময়, কিছুদিন পরে, এখন হোক বা পরে হোক। কিন্তু যারা যারা গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর যারা যারা কাটোয়া লোকাল তো রেগুলার চাপো তারাও জানাবে যে কারা কারা কাটোয়া লোকাল চাপো তোমরা। এই দেখো এই যে কুন্তিঘাট স্টেশন দেখিয়ে দিলাম আর একবার, চারিদিক পুরো ফাঁকা স্টেশন, দেখো কেউ কোথাও নেই, এই কয়েকটা লোক শুধু আছে যখন ট্রেন আসে তার আগের মুহূর্তে। চলো প্ল্যাটফর্মে উঠি, প্ল্যাটফর্মের সামনে এসে গেছি আর ট্রেন তো ঢুকে গেছে অলরেডি, ট্রেন ঢুকে অ্যানাউন্স হয়ে গেছে, এক মিনিটের মধ্যে ট্রেন আসছে, লেট না হয়। এ দেখো চলো যাওয়া যাক। দেখো যত দূর দেখা যাচ্ছে শুধু রেল লাইন আর রেল লাইন, ফাঁকা শুনশান। এই হচ্ছে কাটোয়া লাইনের, এই হচ্ছে লাইনগুলো এরকম অবস্থা, দু ঘন্টা আড়াই ঘন্টা ছাড়া একটা করে ট্রেন, আর যখন ট্রেন তার আগে কিছুক্ষণ আগে লোকজন আসে, প্যাসেঞ্জার আসে ওঠার জন্য, আর না হলে প্ল্যাটফর্ম পুরো ফাঁকা। আমি যখন এসেছিলাম এখানে হচ্ছে এগারোটা কুড়ি পঁচিশ নাগাদ টাইম ছিল হয়তো, সাড়ে এগারোটা, আর এখন বাজে দেখো একটা। তো ওই সাড়ে এগারোটার পর আর এইদিকে কোনো ট্রেনই ছিল না, শুধু কাটোয়া থেকে ডাউনে একটা আপের ট্রেন এসছে, একটা এসছে হাওড়া যাওয়ার জন্য, সেটা সাড়ে বারোটা বেরিয়ে গেছে। আর এখন হচ্ছে আর একটা আসছে ব্যান্ডেল। এই দেখো পুরো ফাঁকা রাস্তা, এই হচ্ছে এইদিকের লাইনে এরকম কন্ডিশন, দু ঘন্টা আড়াই ঘন্টা ছাড়া ট্রেন। দেখো এই যে এত গরম, রোদ্দুরের মধ্যে এসে আমি মাথার মুখের জল দিলাম, মুখ হাতটা ধুলাম একটু, প্রচন্ড রোদের গরম, প্রচন্ড টেম্পার, এত গরম হচ্ছে, আর সেই জন্য মুখে জল দিলাম। আর দিতে দিতে দেখো আমার ট্রেন ঢুকে গেছে এখানে, এই যে ব্যান্ডেল, এটা ব্যান্ডেল যাওয়ার ট্রেন। আর স্টেশন মোটামুটি খুব একটা ভিড় নেই, নর্মাল লোকজন জাস্ট টুকটাক, এদিকে লাইনে যেরকম থাকার কথা। এই দেখো ট্রেন, এই লেখা আছে সামনে ব্যান্ডেল, এটা হচ্ছে ব্যান্ডেল যাওয়ার শেষ, এটা ব্যান্ডেল পর্যন্ত যাবে শেষ ট্রেন এটা। তো চলো যাওয়া যাক, ট্রেনে উঠি, তারপরে কথা হবে আবার। এই দেখো কুন্তিঘাট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন। চলো টাটা বাই বাই কুন্তিঘাট, আবার যখন পরে আসবো তখন দেখা হবে কুন্তিঘাটে এখানে। আর টাইমটা দেখে নাও, এখানে একটা দশ হয়ে গেছে, পনেরো হতে যাচ্ছে, তো পাঁচ মিনিট লেট ট্রেন।
আর এটা হচ্ছে ত্রিবেণী প্ল্যাটফর্ম। সামনের দিকে তোমায় দেখাতে পারলাম না, অ্যাকচুয়ালি হিউজ বড়। তো মোটামুটি কেউ দেখতে হলে গুগল সার্চ করে দেখে নিও ত্রিবেণী প্ল্যাটফর্মটা। শুধু দেখো তোমার দেখিয়ে দিচ্ছি একবার, সামনের দিকে যতটা বড় দেখবে তত বড় প্ল্যাটফর্ম এটা। আর পুরোটা সেট করা বৃষ্টির জন্য, এদিকে কোনো শেড নেই, একটা জায়গা পুরো শেড, হিউজ বড় শেড করা যেখানে। আর এর পরের স্টেপ হচ্ছে বাঁশবেড়িয়া, তারপরেই হচ্ছে তোমার ব্যান্ডেল। এবার চলে এলাম হচ্ছে ব্যান্ডেল। এমনি তো ডাইরেক্ট হাওড়া ট্রেন নেই এখন, টাইম হচ্ছে দেখো এদিকে দুপুর দেড়টা। চলো ব্যান্ডেল ধরবো এখান থেকে, একটা তিরিশ টাইম এরা দেখতে পাচ্ছি এখানে একটা তিরিশ টাইম। ব্যান্ডেল থেকে এবার হাওড়া ট্রেন ধরবো, আমি নামবো বালি। দেখো ব্যান্ডেল জাংশন। চলো দেখো দাঁড়িয়ে আছি হচ্ছে ট্রেনের ভেতরে, হাওড়া লোকালে উঠে গেছি তো হাওড়া স্টেশনের ভেতরে। আর এইদিকে হচ্ছে শিয়ালদা ট্রেন, ওটা ওটা ভায়া রামপুরহাট শিয়ালদা ট্রেন আছে, এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর আমার এটা দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে, এটা হাওড়া। এই টাইম ছিল একটা পঁয়ত্রিশ, তো টাইম তো হয়ে গেছে আমার ট্রেন ছাড়ার। তো দেখি কখন ট্রেন দেয়, মোটামুটি এই টাইমে দিয়ে দেয় তো ভালো। তো চলো ট্রেনেই দাঁড়াই, ট্রেন দাঁড়িয়ে চলে যাবো। আর বেশি কোনো ট্রেন তো পুরো ফাঁকা দেখতে পাচ্ছি, পুরো শসা বিক্রি হচ্ছে শসা। আর ট্রেন তো পুরো ফাঁকা, যেখানে বসে গেলেই হবে। এই দেখো চলে এলাম এসে স্টেশনে, ট্রেনে বসে আছি। আর এই ফাঁকা ট্রেন, লোকাল ট্রেনে বসে জার্নি করবো অনেকদিন পর। ব্যান্ডেল থেকে ট্রেনে উঠলাম অনেকদিন পর। আর ব্যান্ডেল থেকে যাবো হচ্ছে এখন হচ্ছে বালি, বালিতে নেমে বালি থেকে বাড়ি চলে যাবো। আর দুপুরবেলা টাইমটা মোটামুটি এখন কটা, পৌনে দুটো বাজে। ট্রেন ছাড়ার টাইম ছিল, ট্রেন তো দেরি হয়েই গেছে ছাড়তে। তো চলো বসে থাকি, উইন্ডো সিট, জানলা, লোকাল ট্রেনে জানলার ধারে সিট অনেকদিন পর বসলাম, তাও আর ব্যান্ডেল থেকে। হাওড়া থেকে তো বসে মাঝের মধ্যে যাই, আর ব্যান্ডেল থেকে অনেকদিন পর উঠেছি এখানে। চলো যাওয়া যাক, এবার বালি, বালিতে নামবো, বালিতে নেমে আমার সঙ্গে কথা হবে। এই দুপুরবেলার সময় দেখো তো ফিরে পড়লাম বালিতে। তো এখন টাইম হচ্ছে দুপুরে আড়াইটা বাজে। তো এই যে বালি প্ল্যাটফর্ম স্টেশন। তো চলো এবার বাড়ির দিকে যাবো। এখানে তো প্ল্যাটফর্ম থেকে বেরোবো, সামনে লাইনটা পার হয়ে গিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলো আমাদের লোকাল, ব্যান্ডেল হয়ে চলে এলাম। এই দেখো সব লোকজন যারা চলে এসছে এখানে। তো এই টাইম চলে এলাম এখন বালি হল্ট ব্রিজে। দেখো বালি হল্ট ব্রিজে আছি, এখান থেকে বাস ধরবো, বাস ধরে যাবো বাড়ি এবার। তো ট্রেনে করে এলাম, ট্রেনে করে এসে বালি হল্টের ব্রিজে বাস ফাস ধরি এবার। মোটামুটি দুপুরবেলা প্রচণ্ড গরম হচ্ছে, আর হেঁটে উঠতে ভাই কষ্ট হচ্ছিলো প্রচুর, সিঁড়ি দিয়ে উঠতে। স্টেশন থেকে হাঁটাটা অনেকটা, হেঁটে হেঁটে এলাম, হাঁপিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। আর গরমটাতে প্রচুর রোদের মধ্যে, তো কি আর করা যাবে, চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি
তো বিকালবেলা চলে এলাম বাড়ি, বাড়ি টাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, করে রেস্ট নিচ্ছিলাম। আর এখন সন্ধ্যাবেলা দেখো সময় হয়ে গেছে মোটামুটি সাড়ে সাতটা আটটার মতো বাজে। তো একটু বাইরে বেরোবো ঘুরতে, তো আর তোমাদের দেখাচ্ছি না। তো ঠিক আছে, তো আজকের মতো ছোটো করে এখানেই রইলো। তো টাটা, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে, কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো।
আর তারা তারা অবশ্যই জানাবেন যে কীরকম লেগেছে। আর যদি কিছু সাজেস্ট করতে হয় আমাকে যে কীরকম ধরনের ব্লগ করলে বানাবে বা কিছু আমার ভুল হলে বা কিছু ঠিক হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যার যেটা মনে হবে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ঠিক আছে, চলো টাটা, দেখা হচ্ছে আবার আগামীকাল পরবর্তী কোনো ব্লগে তোমাদের সাথে। তো গুড নাইট।